বন্ধু, 5th June world environment day ছিল। সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়ছে। আজকাল বহু মানুষকে আমরা বলতে শুনি মানুষ প্রকৃতিকে জয় করবে বা নেচারকে আমরা জয় করেছি ইত্যাদি। এই ধরনের কথা বলার আগে আমার মনে হয় বন্ধু, আমাদের উচিত একটু ভালোভাবে ভাবনা চিন্তা ও পর্যবেক্ষণ করা। যতটুকু আমার মনে পড়ে, 7-8-এ পড়ার সময় সম্ভবত ফিজিক্যাল সায়েন্সে একটা প্রশ্ন আমাদের বইতে থাকতো বা আমাদেরকে পড়ানো হতো। প্রশ্নটা হচ্ছে, একটা চেয়ারে বসে সেই চেয়ারটির হাতল দুটো ধরে চেয়ারটাকে টেনে তোলা যায় না কেন? আমরা যারা এখন বড় হয়ে গেছি তারা জানি যে যেহেতু আমি যতক্ষণ ওই চেয়ারে বসে আছি ততক্ষণ আমি নিজে ওই সিস্টেমটার অংশ, অতএব সিস্টেমের ভেতর থেকে বল প্রয়োগে সিস্টেমটা অর্থাৎ চেয়ারটা ওপরে উঠে আসতে পারে না। এখানে এই উত্তরের ব্যাখ্যার বিস্তৃতির প্রয়োজন আছে বলে মনে হয় না, কিন্তু সেই আমাদের মধ্যেই কেউ যখন বলে যে আমরা প্রকৃতিকে জয় করতে চলেছি, তখন মনে হয় যে তবে হয়তো আমরা উত্তরটা শুধু মুখস্থই করেছি, কিন্তু উত্তরটার ব্যাপক অর্থ আমরা আমাদের মাথায় ঢোকেনি, আমরা তাৎপর্য বুঝতে পারিনি। এ কথার হয়তো একটু ব্যাখ্যার প্রয়োজন আছে। আসলে সামান্য কিছু জ্ঞান বিজ্ঞানকে আয়ত্ত করেই আমরা প্রকৃতির বিশালতাকে অদ্ভুত অজ্ঞদাম্ভিকতায় আন্ডার এস্টিমেট করছি। নেচারের ভাস্টনেস, তার গূঢ় রহস্য আমাদের সাধারণ মানুষদের তো দূরের কথা, আমাদের উজ্জ্বলতম সায়েন্টিস্টদের মাথাতেও ঢোকেনি আজ পর্যন্ত। প্রমাণস্বরূপ আমরা দুটি বিখ্যাত উক্তি তুলে ধরতে চাই। প্রথমত নিউটনের সেই বিখ্যাত উক্তি, যেখানে তিনি বলেছেন, অসীম জ্ঞান সমুদ্রের তীরে আমি কেবল বালকের মতো কটি নুড়ি কুড়িয়েছি। আর দ্বিতীয়ত আইনস্টাইনের যুগান্তকারী রিলেটিভিটি থিওরির বিষয় বলি। এই থিওরির মধ্যে কি কি ত্রুটি আছে সেই সংক্রান্ত একটি বৈজ্ঞানিক লেখা 100 এগেইনস্ট আইনস্টাইন। এই বিষয়ে আইনস্টাইনের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, অনলি ওয়ান is enough, অর্থাৎ 100-র কি প্রয়োজন, মাত্র একটা ত্রুটিই তাঁর থিওরিকে আঘাত করার জন্য অনেক। ভাবুন এনাদের মানসিকতা, কারণ এনারা বুঝতেন যে প্রকৃতির বিশালতা, তার রহস্য আজও আমাদের নাগালের কতখানি বাইরে। আসলে নেচারের এক একটা ক্ষুদ্র কারিশমা আমাদের স্পেল বাউন্ড করে দেওয়ার জন্য যথেষ্ট। সেই রকমই একটা দুর্দান্ত ক্যারিসম্যাটিক পয়েন্ট আজ আলোচনা করব বন্ধু, প্লিজ মন দিয়ে শুনুন আর অফকোর্স এনজয় করুন, আর দেখুন পাল্টে যাবে জগতের বিষয়ে আপনার ভিশন। গোল্ডেন স্পাইরাল বা ইউনিভার্সাল নাম্বার বা ফিবোনাচি রেশিও সম্বন্ধে জানেন কি বন্ধু? আসুন গভীর ও সরল বিশ্লেষণে আসি। নেচারের অসংখ্য কনস্ট্রাকশন মেথড এই গোল্ডেন স্পাইরাল বা ফিবোনাচি সিকোয়েন্সে অ্যারেঞ্জড হয়। এই রেশিও বা সিম্পল ম্যাথামেটিক্যাল প্রোগ্রামিং কেমনভাবে আমাদের সমস্ত ইউনিভার্সে বিউটি, স্টেবিলিটি আর স্ট্রেংথ অ্যারেঞ্জ করছে দেখুন। এই ঘটনা আমাদের বুঝিয়ে দেবে নেচার কত বড় মাস্টার, আর তার সামনে আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পিপীলিকার মাত্রর চেয়েও গৌণ।
বন্ধু, আপনি মাকড়সার জাল দেখে থাকবেন, শামুকের খোলাও দেখে থাকবেন, সূর্যমুখীর ফুলও দেখেছেন, আয়নায় আপনার নিজের কানের পাতা দেখেছেন, বিজ্ঞানের বইতে দেখে থাকবেন আকাশগঙ্গা গ্যালাক্সি স্ট্রাকচারের ছবি। কিন্তু লক্ষ্য করেছেন কি বা জেনেছেন কি যে এদের স্ট্রাকচারের ফর্মুলাটা আসলে একই? অবাক হচ্ছেন বা বিরক্ত হচ্ছেন, ভাবছেন বাজে বকছে বা জটিল তত্ত্ব আওড়াচ্ছে। না বন্ধু, খুবই সরল আর সুন্দর একটা প্রাকৃতিক ম্যাজিক আপনাদের সামনে চোখের সামনে নিয়ে আসছি। ইটালিয়ান বিজ্ঞানী লিওনার্ডো ফিবোনাচির নামানুসারে এই তত্ত্বকে ফিবোনাচি অনুপাত বা ফিবোনাচি নাম্বার বলা হয়। তবে পাশ্চাত্য সমাজে এই ফিবোনাচি অনুপাত আবিষ্কৃত হওয়ার আগেই সংস্কৃত ভাষায় এই সংখ্যা সিরিজের উল্লেখ পাওয়া যায়। যাই হোক, ফিবোনাচি নম্বরের অসাধারণত্বের পরিচয় একটুখানি তুলে ধরি। আসুন আগে এই ফিবোনাচি স্ট্রাকচারটা আপনাদের দেখাই।
0, 0 plus 1 সমান 1, 1 plus 1 সমান 2, 1 plus 2 equal to 3, 2 plus 3 equal to 5, 3 plus 5 equal to 8, 8 plus 5 equal to 13, 8 plus 13 equal to 21, 13 plus 21 equal to 34, 21 plus 34 equal to 55, 34 plus 55 equal to 89, 55 plus 89 equal to 144, and the series goes on. It is an infinite series. এই সিরিজটা শেষ হয় না, এটা অসীম পর্যন্ত বিস্তৃত করা যায়।
অর্থাৎ শেষ দুটি নাম্বারের যোগফল সিরিজের সমান সিরিজের পরবর্তী নাম্বার। এবার এই দুটি শেষ নম্বরের ভাগফল সবসময় 1.618 বা তার ক্লোজ অ্যাপ্রক্সিমেট নাম্বার হবে। যেমন ধরুন 21কে যদি তার পূর্ববর্তী সিরিজের নাম্বার মানে সিরিজের পূর্ববর্তী নাম্বার 13 দিয়ে ভাগ করা হয়, তাহলে ভাগফল হবে 1.615, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি 1.618-এর ভেরি ক্লোজ। তো এই অনুপাতটাই হলো প্রাকৃতিক সৌন্দর্য, স্টেবিলিটি ও স্ট্রেংথের অনুপাত। এই অনুপাতটা আমাদের চোখে লাগে সুন্দর। আর্কিটেক্টরা জেনে বা না জেনে এই রেশিও বা ডিজাইন ফলো করেন প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত। আর্টিস্টরাও এই গোল্ডেন স্পাইরাল বা গোল্ডেন রেশিও অ্যাপ্লাই করেন তাদের ক্রিয়েটিভ কাজে বিভিন্নভাবে। পেইন্টার্স তো এই গোল্ডেন রেশিও ইউজ করেনি। দেখুন নানা ধারার ড্যান্সারদের, তাদের ফ্লেয়ার ড্রেসে, তাদের হাত পা ও শরীরের বিভিন্ন ভঙ্গিতে গোল্ডেন স্পাইরালের ছড়াছড়ি। প্রকৃতিতেও আছে অসংখ্য অ্যাপ্লিকেশন এই ফিবোনাচি রেশিও বা গোল্ডেন স্পাইরালের। আমাদের ডাবল হেলিক্স জিন স্ট্রাকচার, আমাদের বোন নাম্বারস ও বোন লেংথের প্রপোর্শন, এমনকি আমাদের এবং অন্যান্য কিছু জানোয়ারেরও মুখের বিভিন্ন অংশের প্রপোর্শন যত বেশি করে ফিবোনাচি রেশিওর কাছাকাছি হয় ততই সেই ব্যক্তি দেখতে সুন্দর হয়। এমনকি আপনার রূপচর্চাতেও অনেকাংশেই সাহায্য করতে পারে ফিবোনাচি রেশিও। বন্ধু, আপনি কি হেয়ার কাট করাবেন?
আপনার চুলের লেংথ, চুলের থেকে চিবুক পর্যন্ত লেংথ একবার মাপুন, আর এরপর মাপুন আপনার মুখের সবচেয়ে চওড়া অংশ। এবার লেংথকে উইডথ দিয়ে ভাগ করুন, রেশিওটা 1.618-এর যত কাছাকাছি হবে ততটাই দেখতে পারফেক্ট লাগবে আপনাকে। প্রয়োজনে চুলের বাউন্স বা ছেলেদের ক্ষেত্রে দাড়ির লেংথের হেরফের করে আপনার লুক বেটার করতেই পারেন। এছাড়াও মানুষের মুখে ফোরহেড, আইজ টু নোজ এবং নোজ টু চিনের রেশিও যত অ্যাকিউরেটলি ফিবোনাচি সিকোয়েন্সে থাকবে ততই তাকে দেখতে পারফেক্ট লাগবে। এবং আপনি যদি মহিলা হন আর কানে ঝোলানো দুল পরতে ভালোবাসেন, তাহলে আপনার কানের দৈর্ঘ্য আর দুলের দৈর্ঘ্যের মধ্যে ফিবোনাচি রেশিও মোটামুটি মেনটেন করুন। অন্যদিকে আপনার কানের এবং দুলের মোট দৈর্ঘ্য যদি আপনার মুখের মোট দৈর্ঘ্যের সাথে ফিবোনাচি রেশিওতে থাকে, you will look more perfect. আবার মার্শাল আর্টিস্ট বা ফাইটাররাও স্ট্রেংথ আর স্টেবিলিটির জন্য ব্যবহার করে ফিবোনাচি স্পাইরাল। দেখুন, এবার মূল কথায় ফিরে আসি বন্ধু। একটা সামান্য প্রোগ্রামিংয়ে আকাশগঙ্গা গ্যালাক্সি থেকে হিউম্যান বডি, আর্ট থেকে কম্ব্যাট, বিউটি থেকে আর্কিটেকচার, সূর্যমুখী বা গোলাপের ফুল থেকে ফড়িংয়ের ডানার বিন্যাস, মৌমাছির মৌচাকের স্ট্রাকচার, এই সমস্ত কিছু বাঁধা পড়েছে। আরও অনেক উদাহরণ দেওয়া যায়। আর এই ম্যাজিক্যাল নেচারের মধ্যে, নেচারের দাক্ষিণ্যে, নেচারের মমতায়, নেচারের সাধনায় জাত এবং বিবর্তিত আমরা কিছু মরণশীল মানুষ, আমরা এই নেচারকে জয় করব। মনে রাখতে হবে, এই অনন্ত প্রকৃতিতে লক্ষ কোটি গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সিজ আর ব্ল্যাক হোলস আছে। তার মধ্যে আকাশগঙ্গা একটা ফিবোনাচি স্পাইরাল শেপের গ্যালাক্সি। এই গ্যালাক্সিতে আমরা থাকি। এই গ্যালাক্সির অসংখ্য নক্ষত্রের মধ্যে একটা মাঝারি মাপের ও মানের নক্ষত্র হলো সূর্য। তার গ্রহমণ্ডলী তথা সৌরজগতের তৃতীয় গ্রহ পৃথিবী। চার চারটে মাস এক্সটিংশনের পরে সবে মোটামুটি 50,000 বছর হলো মানুষ পৃথিবীতে এসেছে, একটু আধটু বাড়িঘর, নদী বাঁধ ইত্যাদি বানাতে শিখেছে, তারপর আবার মহাকাশে ডানা মেলছে। ব্যাস, আর যায় কোথায়? প্রকৃতির মহাকাশে উড়ে প্রকৃতি মায়ের খেয়ে পড়ে আমরা প্রকৃতিকে জয় করব? হাসি দুঃখের ব্যাপার। প্রকৃতি এমনই অসীম ক্ষমতাশালিনী যে তাঁরই কৃপা কটাক্ষে আমাদের জন্ম, আর তাঁর একটি দীর্ঘশ্বাস বা একটি বিন্দু চোখের জল আমাদের সিম্পলি অ্যানাইহিলেট করে দিতে পারে। তাই প্রকৃতিকে হারাবার দুরভিসন্ধি না করে আসুন প্রকৃতিকে বোঝার চেষ্টা করি। আমরা নইলে পুনর্মুষিক ভব অবস্থা প্রাপ্ত হব। প্রকৃতির সাথে হারমোনাইজ করি, সিনক্রোনাইজ করি, প্রকৃতির অপূর্ব সৃজনশীলতাকে অ্যাপ্রিসিয়েট করি, রেসপেক্ট করি আর তাকেই পারসিভ করি। মা যেমন করে স্নেহের সাথে সন্তানকে তাঁর প্রার্থিত বস্তু দেন, তেমনি করেই প্রকৃতি মা আমাদের সবই দেন এবং সবই দেবেন যা কিছু আমাদের প্রয়োজন। জয় পরাজয়ের এখানে প্রশ্নই ওঠে না মায়ের সাথে সন্তানের সম্পর্কের মধ্যে। প্রকৃতি যদি আমাদের ধ্বংস করতে চায় তাহলে আমাদের টিকে থাকা অসম্ভব।